আলহামদুলিল্লাহ, আজ আমি এসেছি ব্রুনাইয়ের দারুসালামের সবচেয়ে বড় এবং সুন্দর মসজিদে, জামে আসর hassanal bolkiah মসজিদ। 1992 সালে ব্রুনাইয়ের সুলতান হাসানাল বলকিয়ার শাসনকাল উদযাপন করতে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। মসজিদটির 29টি সোনালী গম্বুজ রয়েছে, যা ব্রুনাইয়ের 29তম সুলতানকে প্রতীকীভাবে উপস্থাপন করে। মসজিদের বাইরের স্থাপত্য এতটাই মনোমুগ্ধকর যেন সোনালী প্রাসাদ।
আমি মসজিদের ভিতরে নিয়ে যাব। বাইরে দেখি মুগ্ধ হয়ে গেছি, আল্লাহ পাক জানে ভিতরে দেখার পরে কেমন লাগে। আপনাদেরকে এখন ভিতরে দেখাবো, ভিতরে নিয়ে যাব, ভিতরের দৃশ্যটা আপনাদেরকে অনুধাবন করাবো।
মসজিদের ভিতরে প্রবেশ করলে চোখে পড়ে দৃষ্টিনন্দন ঝাড়বাতি ও জটিল ইসলামিক নকশা। একসাথে 5000-এরও বেশি মানুষ এখানে নামাজ আদায় করিতে পারে। প্রতিটি খুঁটিনাটি এমনভাবে সাজানো যেন শিল্প আর এবাদত একসাথে মিশে গেছে। মসজিদকে ঘিরে রয়েছে চমৎকার বাগান এবং ফোয়ারা, যা একে করে তুলেছে আরও শান্তিপূর্ণ। ভ্রমণকারীদের জন্য এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং মানসিক প্রশান্তির জায়গা। এখানে দাঁড়িয়ে সত্যি মনে হয় আত্মা যেন প্রশান্তি ভরে গেছে। জামে আসর hassanal bolkiah মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং ব্রুনাইয়ের সংস্কৃতি ও ইসলামিক স্থাপত্যের এক অনন্য প্রতীক। বিদেশি পর্যটকদের জন্য এটি অবশ্যই ঘোরার মতো একটি গন্তব্য।
ইনশাআল্লাহ এই ছিল আমার আজকের ভ্রমণ জামে আসর হাসানাল বলকিয়া মসজিদে। শুধু এটি একটি মসজিদ নয়, বরং একটি ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার মিলনস্থল। যারা ব্রুনাই ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই মসজিদ অবশ্যই দর্শনীয় একটি স্থান। এখানে না এলে ভ্রমণ যেন অসম্পূর্ণ থেকে যাবে।